নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা পাঁচ ফেব্রুয়ারি থেকে সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। এই সময়টি আপনার জন্য নতুন দিগন্ত উন্মোচন করতে পারে, যেখানে আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন এবং নতুন দিক থেকে জীবনের উন্নতি দেখতে পারবেন। বৃহস্পতি, শুক্র এবং মঙ্গল গ্রহের অবস্থান আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে এবং আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। আপনার কর্মজীবনে এই সময়ের মধ্যে বেশ কিছু নতুন সুযোগ আসতে পারে। আপনি যেই কাজের জন্য দীর্ঘ সময় ধরে পরিশ্রম করছেন, সেই কাজে আপনি সফলতা পেতে পারেন। বিশেষত পাঁচ ফেব্রুয়ারি থেকে সাত ফেব্রুয়ারি পর্যন্ত আপনার কর্মজীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে এবং আপনি আপনার কাজের প্রতি অঙ্গীকার এবং নিষ্ঠার জন্য পুরস্কৃত হতে পারেন। গ্রহের অবস্থান এমনভাবে দাঁড়িয়ে রয়েছে যাতে আপনার ক্রিয়েটিভিটি এবং মেধার যথাযথ মূল্যায়ন হবে এবং আপনি নিজেকে আরও দক্ষভাবে উপস্থাপন করতে পারবেন। এই সময়টিতে আপনার সহকর্মী এবং ঊর্ধ্বতনরা আপনার কাজের প্রশংসা করবে এবং এটি আপনার আত্মবিশ্বাস বাড়াতে সহায়ক হবে। আপনি যদি কোনো প্রকল্প বা নতুন উদ্যোগের পরিকল্পনা করে থাকেন, তবে এটি সফলতার দিকে এগিয়ে যাবে। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে সবকিছু ভালোভাবে পর্যালোচনা করুন, যাতে আপনার সিদ্ধান্তে কোনো ভুল না হয়। তবে এটি নিশ্চিত যে আপনি আপনার কাজের জন্য পুরস্কৃত হবেন এবং আপনার শ্রমের ফল পাবেন। অর্থনৈতিক দিক থেকেও এই সময়টি আপনার জন্য শুভ। আপনি যদি কোনো আর্থিক সমস্যায় ছিলেন, তবে আপনার সমস্যার সমাধান হতে পারে। আপনি কিছু পুরনো ঋণ পরিশোধ করতে পারবেন এবং আপনার আয় বৃদ্ধি পাবে। তবে এক্ষেত্রে কোনো ঝুঁকি নেওয়া উচিত নয়, বিশেষত বড় ধরনের আর্থিক সিদ্ধান্ত নেয়ার আগে ভালোভাবে চিন্তাভাবনা করুন। আপনি যদি কোনো নতুন বিনিয়োগ বা ব্যবসায়িক উদ্যোগ গ্রহণ করতে চান, তবে এখন সঠিক সময়। কিন্তু অবশ্যই সঠিক পরিকল্পনা এবং কৌশল অবলম্বন করুন। পারিবারিক জীবনেও কিছু পরিবর্তন আসতে পারে। আপনি এবং আপনার পরিবার সদস্যদের মধ্যে সম্পর্ক আরও মজবুত হবে।
এই সময়টি পরিবারের সদস্যদের সঙ্গে বিশেষ সময় কাটানোর জন্য উপযুক্ত, যা আপনার সম্পর্ককে আরও গভীর এবং মধুর করে তুলবে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো সমস্যা বা দ্বন্দ্বের মধ্যে ছিলেন, তবে তা সমাধান হতে পারে এবং আপনার পারিবারিক জীবন শান্তিপূর্ণ হবে। দাম্পত্য জীবনেও সুখের উন্নতি হবে। আপনি এবং আপনার সঙ্গী একে অপরের প্রতি আরও বেশি সহানুভূতিশীল এবং বুঝতে সক্ষম হবেন। আপনার সম্পর্কের মধ্যে যে কোনো ভুল বোঝাবুঝি ছিল, তা এখন দূর হবে এবং নতুন করে সম্পর্কের গাঁথা বাড়বে। আপনি এবং আপনার সঙ্গী একে অপরের প্রতি আরও দায়িত্বশীল হবেন, যা সম্পর্ককে মধুর করবে। শারীরিক দিক থেকেও আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে কিছুটা মানসিক চাপ এবং উদ্বেগ হতে পারে। এই কারণে কিছু সময় বিশ্রাম এবং নিজেকে ফুরসত দেওয়ার প্রয়োজন হতে পারে। আপনি যদি শারীরিকভাবে সুস্থ থাকতে চান, তবে নিয়মিত ব্যায়াম এবং যোগব্যায়াম করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ করা আপনার সুস্থতার জন্য উপকারী হবে। আধ্যাত্মিক দিক থেকে আপনার জীবনে কিছু ইতিবাচক পরিবর্তন আনতে কিছু সাধনা করা উপকারী হতে পারে। বিশেষ করে আপনি যদি সূর্য দেবতার প্রতি শ্রদ্ধা জানিয়ে ওম সূর্যায় নমঃ মন্ত্রটি উচ্চারণ করেন, তবে তা আপনার জীবনে শুভ শক্তির প্রবাহ আনবে। এছাড়া মঙ্গল গ্রহের প্রভাব থেকে উপকার পেতে ওম দ্রাং দ্রিং দ্রোং সব মঙ্গলায় নমঃ মন্ত্রটি জপ করতে পারেন, যা আপনার শক্তি এবং সাহস বাড়াবে। এটি এমন একটি সময় যখন আপনার জীবনে সব দিক থেকেই সফলতা আসবে। আপনার কর্মজীবন, পারিবারিক জীবন এবং আর্থিক পরিস্থিতি সবই উন্নতির দিকে যাবে। তবে মনে রাখবেন যে এই সময় কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সঠিক পরিকল্পনা করা এবং আত্মবিশ্বাসের সাথে সিদ্ধান্ত নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ধৈর্য ধরে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করলে আপনি জীবনের অনেক ভালো ফল পাবেন। এই সময়কালে আপনি যেমন আপনার কর্মজীবনে সাফল্য পাবেন, তেমনি আপনার ব্যক্তিগত জীবনেও সুখের উন্নতি ঘটবে। আপনি যদি কোনো ধরনের সম্পর্কের মধ্যে সমস্যায় ছিলেন, তবে এই সময়ের মধ্যে তা সমাধান হতে পারে। বিশেষ করে আপনার পারিবারিক জীবনে শান্তি এবং ঐক্য ফিরে আসবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনার সম্পর্ক আরও শক্তিশালী হবে এবং আপনি একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পারবেন। পরিবারের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি বা দ্বন্দ্ব থাকলে তা শান্তিপূর্ণভাবে মীমাংসা হবে। এই সময়টিতে আপনি আপনার পরিবারের কাছে আরও বেশি সমর্থন এবং ভালোবাসা পাবেন। আপনার দাম্পত্য জীবনেও একটি নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। আপনি এবং আপনার সঙ্গী একে অপরের প্রতি আরও সহানুভূতিশীল হবেন এবং সম্পর্কের মধ্যে নতুন জীবনীশক্তি আসবে। একে অপরের প্রতি বিশ্বাস এবং সহযোগিতা বৃদ্ধি পাবে এবং আপনি একে অপরকে নতুন করে জানবেন এবং ভালোবাসা আরও গভীর হবে।
এই সময়টি আপনার সম্পর্কের জন্য বিশেষভাবে শুভ, যেখানে একটি শক্তিশালী ও মধুর সম্পর্কের ভিত্তি স্থাপন হবে। এছাড়া যদি আপনার জীবনসঙ্গী বা প্রেমিকা প্রেমিকের সঙ্গে কোনো সমস্যার সৃষ্টি হয়ে থাকে, তবে আপনার ক্ষমা এবং সহযোগিতার মাধ্যমে তা মিটে যাবে। আপনি এবং আপনার সঙ্গী একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পারবেন এবং আপনাদের সম্পর্ক আরও দৃঢ় হবে। মিথস্ক্রিয়া এবং ভালোবাসা একে অপরের মধ্যে সুসংহত হবে, যা আপনাদের সম্পর্ককে আরও মধুর করে তুলবে। শারীরিক দিক থেকে আপনি কিছুটা মানসিক চাপ অনুভব করতে পারেন, বিশেষ করে যদি আপনার কর্মজীবন বা ব্যক্তিগত জীবন অনেক বেশি উত্তেজনাপূর্ণ হয়ে থাকে। তবে এই চাপ দীর্ঘস্থায়ী হবে না। আপনি যদি কিছু সময় নিজের জন্য বের করেন এবং শরীর চর্চা, ধ্যান বা অন্য কোনো শিথিলকরণ প্রক্রিয়া অবলম্বন করেন, তবে মানসিক শান্তি ফিরে পেতে সাহায্য পাবেন। এক্ষেত্রে সুস্থ থাকার জন্য স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত বিশ্রাম এবং স্বাস্থ্যকর রুটিন আপনার শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখবে। এছাড়া আধ্যাত্মিকভাবে যদি আপনি নিজেকে আরও উন্নত করতে চান, তবে সূর্য দেবতা এবং মঙ্গল গ্রহের প্রতি বিশেষ উপাসনা করবেন। সূর্য দেবতার উপাসনা করলে আপনার আত্মবিশ্বাস এবং মানসিক শক্তি বাড়বে এবং মঙ্গল গ্রহের শক্তি আপনাকে জীবনের কঠিন সময়ে সাহস এবং শক্তি দেবে। প্রতিদিন ওম সূর্যায় নম এবং ওম দ্রাং দ্রিং দ্রৌং সম মঙ্গলায় নম মন্ত্রগুলি পাঠ করলে আপনার জীবনে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। এদিকে আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো কাজের জন্য চিন্তা বা উদ্বেগ অনুভব করে থাকেন, তবে এই সময় আপনি সেই সমস্যার সমাধান পেতে পারেন। এটি এমন এক সময় যখন আপনি আপনার জীবনের দীর্ঘদিনের সমস্যাগুলোর সমাধান খুঁজে পাবেন। তবে এটি মাথায় রাখতে হবে যে যদি আপনি সত্যিই সফল হতে চান, তবে সতর্কভাবে পরিকল্পনা করুন এবং পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিন। দীর্ঘমেয়াদে ভালো ফল পেতে হলে আপনার সিদ্ধান্তে জ্ঞান এবং সঠিক বিচার থাকা প্রয়োজন। এই সময়ের মধ্যে আপনার জীবনে যে পরিবর্তন আসবে, তা দীর্ঘমেয়াদে আপনাকে আরও উন্নতি এবং সমৃদ্ধির দিকে পরিচালিত করবে। গ্রহের শুভ প্রভাব এবং আপনার আত্মবিশ্বাসী মনোভাব আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করবে। এই সময়টি কর্কট রাশির জাতকদের জন্য একটি সাফল্যপূর্ণ, শান্তিপূর্ণ এবং শক্তিশালী সময় হবে, যদি তারা নিজের দক্ষতা এবং বুদ্ধিমত্তার ওপর বিশ্বাস রেখে এগিয়ে যান। সবশেষে, মনের শান্তি এবং আত্মবিশ্বাসী দৃষ্টিভঙ্গি আপনাকে জীবনের পথে এগিয়ে নিয়ে যাবে। আপনি আপনার লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন এবং জীবনের প্রতিটি দিকের উন্নতির জন্য এটি একটি শুভ সময়। কর্মজীবনে আপনি নতুন সুযোগ পেতে পারেন এবং আপনার কঠোর পরিশ্রমের ফল পাওয়ার সময় এসেছে।
এই সময় আপনার কাজের পরিবেশে ইতিবাচক পরিবর্তন হতে পারে। আপনার যেসব উদ্যোগ বা পরিকল্পনা ছিল, সেগুলোর সফলতা আপনার সামনে আসতে শুরু করবে। আপনার বস বা সহকর্মীরা আপনার পরিশ্রম এবং দক্ষতা দেখে প্রশংসা করতে পারেন। নতুন কিছু কাজ বা দায়িত্ব আপনাকে দেওয়া হতে পারে, যার ফলে আপনার কর্মজীবনে আরও উন্নতি হবে। যেহেতু গ্রহগুলোর অবস্থান আপনাকে সাহায্য করছে, আপনি সৃজনশীল চিন্তা এবং নতুন ধারণা নিয়ে এগিয়ে যেতে পারবেন। যদি আপনি কোনো ব্যবসায়ী হন, তবে এখন সময় ব্যবসার উন্নতির জন্য নতুন উদ্যোগ নেওয়ার। তবে মনে রাখবেন যে সব সময় বিচক্ষণভাবে সিদ্ধান্ত নিন এবং আপনি যে প্রকল্পে কাজ করছেন তার সঠিক মূল্যায়ন করুন। অর্থনৈতিক দিক থেকেও পাঁচ ফেব্রুয়ারি থেকে সাত ফেব্রুয়ারি পর্যন্ত সময় আপনার জন্য শুভ হতে পারে। আপনি যে আর্থিক সংকট বা সমস্যা অনুভব করছেন তা ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং আপনি আপনার আর্থিক অবস্থার উন্নতি দেখতে পাবেন। এটি এমন সময় যখন আপনি আপনার আয়ের উৎসে উন্নতি করতে সক্ষম হবেন এবং কিছু পুরনো ঋণ পরিশোধ করতে পারবেন। তবে কিছু অতিরিক্ত খরচ এবং ঝুঁকি নেওয়ার আগে আপনার বাজেট পর্যালোচনা করুন। আপনার বিনিয়োগ বা নতুন আর্থিক উদ্যোগ সফল হতে পারে, তবে সতর্কতা অবলম্বন করুন এবং কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে পর্যালোচনা করুন। পারিবারিক জীবনে আপনি আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে ভালোবাসা এবং সমর্থন পাবেন। সম্পর্কের মধ্যে কোনো সমস্যা থাকলে তা এখন সহজে সমাধান হতে পারে। এই সময়ে আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে বেশ কিছু সুন্দর সময় কাটাতে পারবেন। আপনি যদি পারিবারিক দ্বন্দ্ব বা সমস্যা নিয়ে উদ্বিগ্ন ছিলেন, তবে এই সময়টিতে সেগুলো মিটে যাবে।